যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তো খুব সুন্দর একটা দিন, সবাই খুশি থাকবে, ভালো থাকবে। আর সকাল সকাল একটু গান কীর্তন শোনো। প্রতি বাড়ি বাড়ি এভাবে নাম গান করে, আর যে যা সাধ্য মতো চাল, সবজি, পয়সা, টাকা পয়সা সবাই দেয়, প্রতিটি বাড়িতেই ঘোরে। আর ঠাকুরের মন্দির আছে, ওখানে ঠাকুরের ভোগ হয়, সারাদিন নাম কীর্তন হয়, আর প্রচুর ভক্ত জমা হয় ওখানে, প্রসাদ পায় সবাই। জন্মাষ্টমী, দোল, রাধা অষ্টমী এগুলোতে প্রতিবারই এরকম হয়।
সাত দিয়ে চলে ভালো যেগুলো জুম করে নিন।
সারাদিন কাজের মাঝেও কি সুন্দর একটা করে ভালো দিন সবাই মিলে উপভোগ করে। এবার চলে এলাম, দেখো আজকে খুব সুন্দর একটা জিনিস বানাবো, একদম বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সবাই একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখবে, আশা করি সবার ভালো লাগবে। একদম বাড়িতে থাকা একটা একটু দুধ, গরুর দুধ, এটা এটা আমুল দিয়েও করা যায়, আমুল যে কোনো পাউডার মিল্ক দিয়ে করা যাবে এটা। আর ওই দুধটা একদম ঘন করে কমিয়ে তারপর ওতে দিয়ে দিলাম একটু অল্প দু চামচ মতো চালের গুঁড়ো, আর এতে আছে একটু অল্প চিনি আর একটু গুঁড়ো দুধ। আমি আমুল দিয়েছি, যে কোনো জিনিসই দেওয়া যাবে এতে।
কি হতে
এবার খুব অল্প আঁচে আস্তে আস্তে নেড়ে নিয়ে হয় দলা পাকিয়ে যাবে, নইলে নিচেতে ধরে যাবে, তাই জন্য একটু ধীরে সুস্থে ধৈর্য ধরে করতে হবে।
আর কেন বাজে হলে সবই শুরু করতে হয়।
তারপর এভাবে একদম যখন পুরো শুকিয়ে আসবে তখন আরও একদম আঁচ কমিয়ে দিয়ে আরও সুস্থ আস্তে নাড়াচাড়া করে তারপর শেষে দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। চিনি দিলে রঙটা খুব সুন্দর সাদা হবে। শেষ অবধি দেখবে এটা খেতেও খুব ভালো হয়, আর বেশ কদিন ধরে রেখেও খাওয়া যায় এটা।
এরপর কিছুক্ষণ এরকম রেখে দিলেই যখন ঠান্ডা হয়ে যাবে তখন কড়া থেকে একদম পুরো তুলে দেখো এরকম একটু শুকনো শুকনো হয়ে আসলে টেস্টটা খুব ভালো হয়। বাজার থেকে তো কিনে খাওয়া হয় সব রকম জিনিস, যদি কোনো সময় সময় পাওয়া যায় ঘরোয়া জিনিস দিয়ে এরকম একটু নিজে হাতে বানালে খুব ভালো লাগে আর কাউকে খাওয়াতেও খুব ভালো লাগে। হাতে করে চিপে মেখে এরকম ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু গোল গোল পাকিয়ে একটু অন্য রকমও শেপ দেওয়া যাবে। আমার একটু তাড়া আছে তাই জন্য গোল গোল করে নিলাম। এরপর আরও কী কাজ আছে দেখবে পরপর। হুম, এটা একটু গুঁড়ো দুধ দিয়ে এভাবে গড়িয়ে নিয়ে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে এটা।
এটা আমুল না মাখিয়ে দেবো।
ঠিক আছে, এবার সবগুলো। হ্যাঁ, বাড়িতে যদি ছোট থাকে তাহলে তেমন টুকটাক জিনিসের দরকার পড়ে। সব সময় বাজারের অপেক্ষায় না থেকে যা থাকলো বাড়িতে টুকটাক দিয়ে অনেক কিছু বানানো যায়। এবার কি করে যায়, আজকে সকালে গেছিলাম একটু বাগানে, সেদিন হনুমান এসছে প্রচুর নষ্ট করেছে বাগানে গাছ, ফুল ছিঁড়ে, বেগুন গাছ ছিল বেগুন গাছগুলো ছিঁড়ে খেয়ে একদম যাচ্ছে তাই করেছে।
আরো কাছাকাছি নিয়ে এসো।
একটু নিয়ে এসেছি ফুল, বাগান তো প্রায় এবার সব গাছ নষ্ট হয়ে যাবে, আর একটু পাতা।
W E না।
একটু ধৈর্য ধরে যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে নিলে খুব সাধারণ জিনিস থেকে একটু বেশ ভালো লাগার মতন আলাদা টাইপের জিনিস হয়। শুধুমাত্র ফুলের পাপড়ি আর পাতা, ব্যাস, এতে আর কিচ্ছু না, না আঠা না কোনো কিছু, কিছু না, ওগুলো বসিয়ে দিয়ে। আর এটা করতে অনেক টাইম লাগলো, দেখো আগে বুঝতে পারিনি। আজকে খুব একদম হাওয়া ছিল বাইরে, কেমন ঝরঝর শুকনো হাওয়া, তাই তারপর দরজা বন্ধ করে একদম লাইট জ্বালিয়ে কাজ করতে হলো। তো ভাবলাম যে মিষ্টি তো বন্ধুদেরকে দেখাবো খাওয়াবো, কিন্তু শুধু মিষ্টিটা ডিশে করে তো প্রতিদিনই দিয়ে দিই, আজকে একটু বিশেষ দিন তাই ভাবলাম যে আজ একটু বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে দেবো।
ঠিক আছে। ফুল আস্তে আস্তে শুকিয়ে যাবে, বাগানও এবারের মতো শেষ হয়ে যাবে, কিন্তু ফুলের কিছু পাপড়ি আর পাতার স্মৃতি হিসেবে থেকে যাবে। এই মিষ্টিটা আগের দিন বানিয়েছিলাম, এটা দেখানো হয়নি। এটাও বাড়ির জিনিস, একদম শুধু দুধ আর গুড় দিয়ে তৈরি, এটা আর কিচ্ছু না। একটু পর পর দেখো, শেষ অবধি খুব ভালো লাগবে। আর বাড়ির বাজারে জিনিস এমন জিনিস তো খাই, এটা দেখে এটা বাজারে এমন জিনিস খাই, কিন্তু একটু ঘরোয়া জিনিস দেখালে বেশ ভালো লাগে, যার ইচ্ছা করে খেতে পারবে। আর দু রকমই দেয়া থাকলে যার যেটা ভালো লাগে। যারা ধৈর্য ধরে দেখবে তাদের অনেক ধন্যবাদ। আর একটু জানাবে কেমন লাগলো, তাহলে সারাটা দিন এতটা পরিশ্রম করলাম, নিজেকে সার্থক কাজ বলে মনে হবে। কার কোনটা ভালো লাগলো, বাড়িরটা না কেনাটা, একটু জানিও বন্ধুরা। এবার আসি, দিনটি সবার খুব ভালো কাটুক, প্রতি বছর খুব সুন্দরভাবে সবার কাছে এমন রঙিন দিন ফিরে আসুক, সবাই খুব ভালো থাকবে। আর এই যে রং যেমন ভালো তেমন খারাপও, চোখ টোক নিয়ে সবাই সাবধানে থাকবে। আজ এই পর্যন্ত আসি, আবার দেখা হবে।